আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনের আর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়েতে তিনশো আটত্রিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে কী লাগে, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সব কিছু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব তা হলো ট্রেড অ্যাপ্রেন্টিস। এর বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদসংখ্যা হচ্ছে দুইশো আটচল্লিশটি। আর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ট্রাফিক অ্যাপ্রেন্টিস। এর পদসংখ্যা হচ্ছে আঠারোটি। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। তারপরে যে পদটি নিয়ে আলোচনা করব তা হলো ট্রেন কন্ট্রোলার। এর বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো। এর পদসংখ্যা হচ্ছে সাতাইশটি। আর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটি নিয়ে আলোচনা করব তা হলো ট্রেন এক্সামিনার। এর বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো। আর পদের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটি। আর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিতে উত্তীর্ণ হতে হবে। আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। আর আবেদনের আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে এক সাত দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স বত্রিশ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করতে পারবেন এই B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ এক সাত দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে শুরু। আর অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ আট আট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর রঙিন ছবির সাইজ হতে হবে তিনশো ইন্টু তিনশো আর স্বাক্ষরের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে আর স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি এর মধ্যে। আবেদনের ক্ষেত্রে ফি বাবদ টাকা কাটবে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ মোট দুশো তেইশ টাকা। আর ট্রেন অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো সার্ভিস চার্জ বারো টাকা, মোট টাকা কাটবে একশো বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে।